লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালির বুক ব্যাংক আজ আরও এক ধাপ এগিয়েছে। শিলচরের আগরওয়াল জাগৃতি মঞ্চ সভাপতি সঞ্জীব রায়, শঙ্কর ভট্টাচার্য, কৌশিকী পদ ভট্টাচার্য, চন্দ্রবতী রায়, বন্দিতা ত্রিবেদী রায়, কঙ্কা বিশ্বাস এবং বিশেষ অতিথি সাক্ষী ভট্টাচার্যের উপস্থিতিতে ক্লাব ভ্যালিকে বিভিন্ন মানদণ্ডের 450টি বই ইন্দ্রদেব গোয়ালের সর্বাধিক সংগ্রহ দান করেছে। আগরওয়াল জাগৃতি মঞ্চের তরফে বইগুলি হস্তান্তর করেন ঋতু আগরওয়াল ও মনীষা গোয়েল। ক্লাব ভ্যালি এই বুক ব্যাংকের মাধ্যমে ছাত্র সমাজের দরিদ্র অংশের সেবা করে আসছে, আগামীতেও সেবা চালিয়ে যাবে। সভাপতি সঞ্জীব রায় ক্লাব ভ্যালির বুক ব্যাংককে সহযোগিতা করতে সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
मनीषा गोयल, सेक्रेटरी अग्रवाल जागृति मंच। ये रितु अग्रवाल, प्रेसिडेंट अग्रवाल जागृति मंच। आज ये हम बुक्स अपने एक लाइब्रेरी में बहुत अनमोल चीज़ें होती है, अनमोल धरोहर आपको दे रहे हैं। ये किसी किसी के तो लाइफ टाइम की भी पूंजी है, तो ये जस्ट thank you.
इनके ससुर जी ने बहुत ही अपने उनका पूरा लाइफ का जो है धरोहर उन्होंने दिया। उन्होंने ये चाहते थे कि वो कहीं ऐसी जगह दे जहाँ और लोगों को भी इसका फायदा मिले, तो इसीलिए हमें लगा कि यहाँ लाइब्रेरी बन रहा है तो इसलिए हम लोग यहाँ पर डोनेट कर सकते हैं, इसीलिए हमने यहाँ पर आपको देना चाहा लायंस क्लब।
ये मोटा मोटी 460 टू 470 बुक्स है।
আগরওয়াল জাগৃতি মঞ্চের পক্ষ থেকে আজকে লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালির যে বুক ব্যাংক আছে, যা গত 1 জানুয়ারি থেকে আমরা আরম্ভ করেছি, বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে বই দিয়ে সাহায্য করা হচ্ছে এবং আজকে প্রায় 450টি বই দিয়ে আগরওয়াল জাগৃতি মঞ্চ আমাদেরকে সাহায্য করেছে। আমাদের চিন্তাধারা হচ্ছে যে এই বইগুলো কালেকশন করে এই বুক ব্যাংকের মাধ্যমে আমরা কাছাড় তথা বরাকের প্রত্যন্ত অঞ্চলে যারা গরিব ও দুস্থ ছাত্রছাত্রীরা আছে ওদেরকে আমরা এই বই দিয়ে সাহায্য করব। আমরা আজকে আরেক ধাপ এগিয়ে গেছি, যেহেতু 450টা বই একটা সংস্থা দেওয়ায় আমরা লায়ন্স ক্লাব অফ শিলচর ভ্যালির পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আগামী দিনেও আমরা দুই সংগঠন যৌথভাবে এই বুক ব্যাংক নিয়ে এগিয়ে যাব। বা আমাদের যে উদ্দেশ্য আছে, যার জন্য আমরা বিগত 1 জানুয়ারি এই বুক ব্যাংকটি লঞ্চ করেছি, যে আমরা গরিবদেরকে সাহায্য করে যাতে সুশিক্ষার ক্ষেত্রে আমাদের অঙ্গটা বিস্তার করতে পারি এবং প্রত্যন্ত অঞ্চলে গরিবরা হয়তো অনেক স্কুলে বা কলেজে বই পায় না, আমরা যদি বই দিয়ে সাহায্য করতে পারি তাহলে আমরা নিজেকে ধন্য মনে করি।